আপনি কে? আপনি কে?
আমি ওই দোকানেরই।
কে দোকানের কি হন? ম্যানেজার, মালিক না স্টাফ কি? তো আপনি দোকান খুলে বন্ধ করে পালাইছেন কেন? পালাচ্ছে কেন?
ওনারা তো ওনাদের বাসা এটা।
হ্যাঁ,
ওনাদের বাসা।
উনি নিজে জানে, উনি চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই আপনি এদিকে শুন, শুনেন, ওই বেকারিটা কার?
শুরুতে ভিডিও করে সাহায্য করেছে।
হ্যাঁ,
আপনি আপনি ওখানেও ভিডিও করেছেন?
না না না, আমি দেখতেছি।
আপনি কি সাংবাদিক?
না না, আমি দেখি, আমি দেখি।
তাহলে আপনি ওখানে ভিডিও করেছেন কেন? ওদের পালাতে সাহায্য করলেন কেন?
আচ্ছা আচ্ছা শুনেন, ওই যে ইয়ে বেকারি মালিক কই?
বেকারি মালিক ওদিকে। আমরা
আমি তো দেখছি এটা বন্ধ করে দিচ্ছে। আমি তাহলে এখন এখন আসতে বলেন, এখন আসতে বলেন, সিলগালা করে দিব, পরে আর খোলা হবে না।
না, আমি আমি জানি, আমি তো ওখানে না, আমি আমি কাকে বলবো?
ফোন দেন, যদি এখানে সমাধান করে যাব, যদি সমস্যা কম থাকে, নাহলে কিন্তু সিলগালা করবো।
জি স্যার।
উনি তালা দিয়েছে না, এরপর আবার তালা দিয়ে দিব এখন।
না স্যার, আমরা খোঁজ নিচ্ছি,
দেন, আসতে বলেন, আসতে বলেন।
সমস্যা না না, পালাবো না।
সে তো পালাচ্ছে কেন সে?
আরে
পালাবে,
তাহলে তো তা না হলে এটা বন্ধ করার দরকার কি?
বাসায় এটা আমাদের, এটা আমাদের ভাড়া দিচ্ছে স্যার।
এটা তো ওদের, এটা আমাদের বাসা।
দেন খোলেন, এসে খোলেন।
বেকারির লোকেরা
ওই এই আপনি ফোন দেন, ফোন দেন, এটা ফোন দেন, খোলেন, নাহলে তালা দিয়ে দিব এখন।
এই ফোন করি,
তাড়াতাড়ি করেন, আসতে বলেন।
এই মাত্র এটা বন্ধ করে দিচ্ছে।
না না,
পাশে এটা মাত্র বন্ধ করছে, এটা মাত্র খোলা ছিল,
মানে
আপনি বেকারিওয়ালাকে ফোন দেন, নাহলে সিলগালা হয়ে যাবে।
এটা মাত্র খোলা ছিল।
না না না,
আপনার থেকে কি আইন শিখতে হবে নাকি এখন আমার? এই ডেনিস বেকারির মালিককে চিনেন আপনি?
না, আমি চিনি না।
চিনেন না, যান তাহলে। এই বন্ধের তাড়াতাড়ি করেন। বেকারিতে প্রবেশের মুহূর্তে দোকান বন্ধ করে পালিয়েছেন। ওটা ইয়ে করেন, ইয়ে মামুন একটা ছবি তুলে নেন আপনি, এটা এটা একটা ছবি তুলে নেন, আর ওই যে এটা ইয়ে করে দেন, ওখানে সাটাই দেন, আর ওটা আবার লাগিয়ে দেন।
দোকান খুলতেছে।
এই আপনারা এখানে ভিড় করিয়েন না, যাদের কাজ নাই তারা যান, এটা রাস্তা তো ব্লক হয়ে যাচ্ছে। কে খুলতেছে? কই কে খুলতেছে দেখি। এই আপনি কে? আপনি কে?
আমি ওই দোকানেরই।
কে দোকানের কি হন? ম্যানেজার, মালিক না স্টাফ কি? তো আপনি দোকান খুলে বন্ধ করে পালাইছেন কেন? খাইতে গেছেন? আপনার কি লেভেল ব্যবহার করেন? আর খুলতে হবে না, আর খোলার দরকার নেই। এই আপনার বিএসটি লাইসেন্স আছে? বিএসটি লাইসেন্স আছে? এই মোড়ক আছে? যে জানা যায় না এখন ওখানে লিখে ফেলেন যে মোড়ক নেই আর বিএসটি লাইসেন্স নেই, ওটা লেখেন এখন, পার্মানেন্টলি ফিক্স করে লেখেন। এখন তো দেখলাম লাইসেন্স আছে আর ইয়া ইয়ে নাই। আর দেখি, আর কেমিক্যাল ফ্লেভারগুলো কই?
লাইসেন্সের এখনো করি নাই, করবো।
কেমিক্যাল ফ্লেভার কোথায় ব্যবহার করেন?
ওরা তো খাইতে গেছে।
ওই এগুলো কি? এই কোটাগুলো বের করেন।
হুম,
লবণ, এটা লবণ,
ব্রয়লারের মাংস নাকি এটা?
ওই এটা কি কোটা, এটার মধ্যে কি এটা?
এটা মনে হয় বেকিং পাউডার কিনা স্যার।
আর কেমিক্যাল ফ্লেভারগুলো কি করছেন?
এই যে জেলাটিন,
এটা কি
এটা না বেকিং,
ওই পাউরুটিতে যে ফ্লেভার দেন ওগুলা কই? কেক পাউরুটির মধ্যে এই সাদাগুলো কি?
এটা পিপি
কি কি? এই দরজা খোলা যায়?
না, এটা মাংস দিয়ে এগুলো খোলা যায়।
এখানে কি করেন? মাংসের কাজ কি এখানে?
মাংস এটা যে যে বিকালে ফাস্ট ফুড ওই পেটিস বানাই স্যার,
তো পেডিস এখানে ওই যে গায়ে যে মাসি মাছি বসতেছে,
ওদের এই যে খাবারের গন্ধ,
তো কাঁচা মাংস এখানে কেন রাখছেন আপনি?
এটা কাজ করতেছিল
তো কাজ করলে এখানে তো এটি কাঁচা মাংস মানে এখানে জীবাণু, কাঁচা মাংস মানে এখানে ব্যাকটেরিয়া আছে, এখানে অনেক জীবাণু আছে, তো এটা তো কাইয়ের সাথে মিক্স হয়ে যাবে।
হুম, অফ অফ আছে না ওইদিকে
হ্যাঁ বন্ধ করেন। কি আছে ওদিকে আর কিছু আছে? মেইন কাট আউটটা অফ করে দেন, বিদ্যুতের মেইন লাইনটা অফ করে দেন।
অফ করে
করা আছে? এদিকে কিছু আছে?
জি
হ্যাঁ ঠিক আছে, আপনি তো বন্ধ করতে চাইছিলেন, আমরাই বন্ধ করে দিচ্ছি।
না, ওরা খাইতে গেছিল স্যার,
আসেন। আচ্ছা ঠিক আছে, খাইতে থাক, অসুবিধা নেই। আচ্ছা এ লাইন অফ করেন, এটা লাইন অফ করে দেন, কেবল খুলে দেন।
আমি গেছিলাম বাজারে, ওরা গেছিল খাইতে।
আছে? হ্যাঁ আছে। ওই এটা রিসিভ করেন আপনি। ওই ওই লাইটটা জ্বলতেছে কেন?
ওইটা বন্ধ করলে চলবে।
আচ্ছা, ও এটা চার্জার, চার্জিং লাইট। বেরোন বেরোন, নামান, বন্ধ করেন।
এই বলুন, যা যা যা। পিছিয়ে আসেন, আমরা শাটার নামাটা নেই, পিছিয়ে আসেন সবাই। লাইট মাইট বন্ধ করেন, পরে কিন্তু খুলতে পারবেন না।
ওই লাইট যেটা জ্বলতেছে সেটা বন্ধ হয়ে যাবে। লাইট যেটা
এটা একটা জলে, এটা জলে।
ও আদেশ পাইছেন?
এই বইটা দেন তো।
এটা তো ওনাকে দিবেন, এখানে কেন লাগাচ্ছেন আপনি? ঠিক আছে, ওইখানে লেখা আছে কি করতে হবে। সাত কার্য দিবসের মধ্যে এটা ব্যাখ্যা দেওয়ার জন্য আপনি যেতে হবে অফিসে।